আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গাজা যুদ্ধ বন্ধে ওআইসিকে কঠিন পরীক্ষা দিতে হবে বলেছে ইরানের মুখপাত্র। জানিয়ে দেব, অপকৌশল ও ফাঁকিবাজির কাজে নতি স্বীকার করবে না হামাস বলেছে হামদান। অন্যদিকে জিম্বাবুয়ের প্রেসিডেন্টের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। জানিয়ে দেব, তাইওয়ান যুদ্ধ চীনকে মোকাবেলায় নতুন কৌশল যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব, ইয়েমেনের পানিসীমায় প্রবেশে যেসব শর্ত দিল হাউসি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধ বন্ধে ওআইসিকে কঠিন পরীক্ষা দিতে হবে বলেছে ইরানের মুখপাত্র। অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের চলমান ভয়াবহ গণহত্যা বন্ধ করার ক্ষেত্রে ইসলামী প্রতিযোগী সংস্থা বা ওআইসির কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে বলে মন্তব্য করেছেন ইরান। ৫৭ সদস্য বিশিষ্ট এই সংস্থার জরুরি বৈঠকে সামনে রেখে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গতকাল সোমবার এই মন্তব্য করেছেন। আজ মঙ্গলবার আরও পরে সৌদি আরবের জেদ্দা শহরের ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠক হওয়ার কথা রয়েছে। গত বছর ৭ই অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এই নিয়ে জেদ্দায় এই ধরনের দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইরানের মুখপাত্র তার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমেরিকার সীমান্তহীন সমর্থন নিয়ে ইসরায়েল যখন গাজায় ভয়াবহ যুদ্ধ অপরাধ চালিয়ে যাচ্ছে তখন ওআইসিকে এই পরীক্ষা দিতে হবে। ফিলিস্তিনিদের সমর্থন কতখানি ব্যবস্থা নেওয়ার সামর্থ্য রয়েছে। নাসের কানানি আরও বলেন, গাজাবাসী ফিলিস্তিনিদের রক্ষা করতে বিশেষ করে জরুরি ভিত্তিতে যুদ্ধ বন্ধ করতে মুসলিম নেতাদের একটি কঠিন শর্ত সর্বসম্মত সিদ্ধান্ত নিতে হবে। ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে এই পর্যন্ত গাজা উপত্যকা ইসরায়েলি গণহত্যা অভিযানে ৩০,৫৩৪ ফিলিস্তিনি নিহত এবং ৭১,৯২০ আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগ নারী ও শিশু। প্রেস ব্রিফিংয়ের পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ ও জিসিসির মন্ত্রী পর্যায়ের বৈঠক থেকে ইরান বিরোধী যে বিবৃতি প্রকাশ করা হয়েছে সে ব্যাপারেও প্রতিক্রিয়া জানান ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে প্রকাশিত বিবৃতিতে পারস্য উপসাগরের তিনটি ইরানি দ্বীপের উপর সংযুক্ত আরব আমিরাতের মালিকানা যে দাবি করা হয়েছে তার কোনো ভিত্তি নেই। ঐতিহাসিকভাবে ওই তিন দ্বীপ ইরানি ভূখণ্ডের অন্তর্গত জানিয়ে কানানি বলেন, এ ব্যাপারে কথা বলার মতো অবস্থানেও নেই জিসিসি। অপকৌশল ও ফাঁকিবাজির কাজে নতি স্বীকার করবে না হামাস বলেছেন হামদান। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় হামাস কোনো রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবে না বলে মন্তব্য করেছেন এই ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনের সিনিয়র নেতা ওসামা হামদান।
তিনি বলেছেন, গাজা যুদ্ধে ওয়াশিংটন ও তেল আবিব যেই পরাজয়ের সম্মুখীন হয়েছে, আলোচনার টেবিলে তাদেরকে অপকৌশল ও ফাঁকিবাজির মাধ্যমে সেই ক্ষতি পুষিয়ে উঠতে দেবে না হামাস। লেবাননে নিযুক্ত হামাসের প্রতিনিধি ও পলিটব্যুরোর সদস্য হামদান সোমবার বৈরুতে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও বন্দি বিনিময় চুক্তি করার লক্ষ্যে মিশরীয় রাজধানী কায়রোতে কাতার ও মিশর আমেরিকান মধ্যস্থকারীদের সঙ্গে হামাস প্রতিনিধিদের একটি জটিল আলোচনা চলছে, তখন হামদান এই মন্তব্য করলেন। ওই আলোচনার একটি সমঝোতায় পৌঁছার সামনে ইহুদিবাদী ইসরায়েল প্রতিবন্ধকতার পাহাড় দাঁড় করিয়েছে বলে মন্তব্য করেছেন। স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে গাজা থেকে সকল সেনা প্রত্যাহার, উত্তর গাজার অধিবাসীদের তাদের ঘরবাড়িতে ফিরতে দেওয়া এবং উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার করে নতুন যে তিন মূল দাবি হামাস জানিয়েছে তা মেনে নিতে অস্বীকৃতি জানাচ্ছে তেল আবিব। ফিলিস্তিনের প্রতিরোধ ফ্রন্ট তার অবস্থানে অটল রয়েছে জানিয়ে ওয়াসমা হামদান আমেরিকা ও ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেন, রাজনৈতিক অপকৌশল ও চাপের কাছে হামাস নতি স্বীকার করবে না। তিনি স্পষ্ট করে বলেন, যুদ্ধক্ষেত্রে তারা যা অর্জন করতে পারেনি, রাজনৈতিক ধূর্তামির মাধ্যমে তাদেরকে তা অর্জন করতে দেওয়া হবে না। হামাসের এই পলিটব্যুরোর নেতা বলেন, যত ধরনের ধান্দাবাজি আর চাপ প্রয়োগ করা হোক না কেন, তার কাছে আত্মসমর্পণ না করে চরম আত্মত্যাগকারী অটল ও অবিচল ফিলিস্তিনি জাতির প্রতি বিশ্বস্ত ও দায়বদ্ধ থাকবে হামাস। এদিকে জিম্বাবুয়ের প্রেসিডেন্টের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এমারসন মানাঙ্গাগোয়ার উপর দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ৫ মার্চ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট কর্মকাণ্ডের কারণে নিষেধাজ্ঞা থেকে বাদ যায়নি তার স্ত্রীও। এছাড়া দেশটির ভাইস প্রেসিডেন্ট, প্রতিরক্ষামন্ত্রী সহ অন্যান্য নেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মার্কিন যে সরকার বলেছে, জিম্বাবুয়ের সবচেয়ে শক্তিশালী কিছু ব্যক্তি এবং কোম্পানির জন্য জঘন্য আচরণ বিশ্বের সবচেয়ে খারাপ মানবাধিকার লঙ্ঘনকারী দুর্নীতিবাজদের কর্মের সাথে মিলে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র আশ্বস্ত করেছে যে এসব ব্যক্তি ও সংস্থার উপর নিষেধাজ্ঞা জিম্বাবুয়ে বা এর জনসাধারণের উপর নিষেধাজ্ঞার প্রতিনিধিত্ব করে না। যুক্তরাষ্ট্র প্রথম ১৯৯০-এর দশকের গোড়ার দিকে জিম্বাবুয়ের উপর অর্থনৈতিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তৎকালীন প্রেসিডেন্ট রবার্ট মুগাবে এবং অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের লক্ষ্য করে সে সময় এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। মূলত তাদেরকে দেশের গণতন্ত্রকে দুর্বল করার জন্য অভিযুক্ত করেছিল ওয়াশিংটন। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সহ সদস্য দেশগুলোর বিভিন্ন দেশ জিম্বাবুয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইতিমধ্যেই জিম্বাবুয়েতে বহু অপহরণ, শারীরিক নির্যাতন এবং বেআইনি হত্যার ঘটনা উল্লেখ করেছেন, যা মানুষকে চরম শঙ্কার মধ্যে ছেড়ে দিয়েছে। এদিকে তাইওয়ান যুদ্ধ, চীনকে মোকাবেলায় নতুন কৌশল যুক্তরাষ্ট্রের। চীন যদি শক্তি বলে তাইওয়ানকে একীভূত করতে চায়, তখন বেইজিংকে মোকাবেলা করার জন্য নতুন কৌশল গ্রহণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহত্তর চীনা বাহিনীর বিরুদ্ধে মার্কিন সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে যুক্তরাষ্ট্র রেপ্লিকেটর কর্মসূচি ও স্নায়ুযুদ্ধ ধরনের প্রকল্প গ্রহণ করেছে।
সংখ্যাগত দিক থেকে এগিয়ে থাকা চীন প্রতিরোধ করার জন্য মার্কিন সামরিক বাহিনী এখন ক্ষেপণাস্ত্র ও ড্রোনের উপর গুরুত্ব দিচ্ছে। যুক্তরাষ্ট্র শিল্প ও প্রযুক্তিগত দিক থেকে তার প্রতিপক্ষদের চেয়ে অনেক এগিয়ে রয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, রণতরী, বিমান ও ট্যাঙ্কের মতো সামরিক প্ল্যাটফর্মের সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্র তার প্রতিপক্ষদের তুলনায় অনেক এগিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র একই বিশ্বের নির্মাণের সক্ষমতা অর্ধেকের অধিকারী রয়েছে। সম্প্রতি সময়ের আগে এখন পর্যন্ত চীনের সামরিক বাহিনী স্পষ্টভাবেই প্যাসিফিক রিম সংঘাতে যুক্তরাষ্ট্রের কাছাকাছি ছিল না। উদাহরণ হিসেবে বলা যায়, 1996 সালের মার্কিন নৌবাহিনীর হাতে 12টি বিমানবাহী রণতরী, 82টি ক্রুইজার এবং ডেস্ট্রয়ার এবং 79টি অ্যাটাক সাবমেরিন ছিল। এর চীনা বাহিনীর PLA এর কাছে থাকা 52টি ডেস্ট্রয়ার ফ্রিগেটার বেশিরভাগই ছিল 1970 এবং 80-র দশকের পুরনো সামগ্রী। 77টি সাবমেরিনের সবগুলোই ছিল সেকেলে। তাদের বিমান বাহিনীতে কোনোভাবেই তাইওয়ান দখল করার মতো শক্তি ছিল না। চীন এই অবস্থা বুঝতে পেরে ক্ষেপণাস্ত্র বানানোর টার্গেট নির্ধারণ করে। চীন ঐতিহাসিক কাল থেকেই শত্রুর দুর্বলতার আঘাত হানার নীতি অবলম্বন করছে। চীন মনে করে ক্ষেপণাস্ত্র তাদের এমন ধরনেরই অস্ত্র। তারা অত্যাধুনিক যুদ্ধবিমানের বদলে সস্তা অনেক কম প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নির্মাণ করছে। চীনের রণতরী নয়, ক্ষেপণাস্ত্রই 1996 সালের সংকটের সময় তাইওয়ান বন্দরগুলো অবরোধ করতে ব্যবহৃত হয়েছিল। আর মার্কিন নৌবাহিনীর টাস্ক ফোর্সেস এর জন্য ক্ষেপণাস্ত্র সবচেয়ে ভীতিকর কারণ। তবে তারা একই সঙ্গে অন্যান্য বাহিনীরও খুব শক্তিশালী করেছে। তাদের হাতে এখন 370টি রণতরী রয়েছে, যুক্তরাষ্ট্রের কাছে 292টি। তবে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সেখানে সারা দুনিয়ায় মোতায়েন করেছে। সেখানে চীন পূর্ব এশিয়ার নিজেদের সীমিত রেখেছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র ও এখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সংগ্রহে বিশেষ অভিযানে নেমেছে। গত বছর তারা 500 থেকে 1000 ক্ষেপণাস্ত্র নির্মাণের জন্য লকহিড মার্টিনের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। যুক্তরাষ্ট্র হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যাটারির সংগ্রহেও গতি বাড়িয়েছে। এদিকে ইয়েমেনের পানিসীমায় প্রবেশে যেসব শর্ত দিল। ইয়েমেনের পানিসীমায় প্রবেশের জন্য জাহাজগুলোকে অবশ্যই অনুমতি নিতে হবে জানিয়েছেন হাউসি মন্ত্রী। মঙ্গলবার ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সোমবার হাউসি টেলিযোগ মন্ত্রী মিসফার আল নুইমার বলেছেন, ইয়েমেনের পানিসীমায় প্রবেশের আগে জাহাজগুলোকে অবশ্যই ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত মেরিটাইম অ্যাফেয়ার্স কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। হাউসি যোদ্ধারা নভেম্বরের মাঝামাঝি থেকে গাজায় ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। এডেন উপসাগরে ইসরায়েল কেন্দ্রিক বাণিজ্যিক জাহাজগুলো বারবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। প্রায় প্রতিদিনে এই আক্রমণের কারণে ইসরায়েল কেন্দ্রিক বাণিজ্যিক জাহাজগুলোকে দক্ষিণ আফ্রিকা ঘুরে খরচ বাড়াতে বাধ্য করছে। প্রতিবেদনে আরও বলা হয়, এরই মাধ্যমে হামাস ইসরায়েল যুদ্ধ বিস্তৃত হয়ে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করতে পারে বলে আশঙ্কা জাগিয়েছে। এই হামলার জবাবে হাউসিদের লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। আলমুইনার আল-নুমাইয়ার ইয়েমেনের ইরান সংযুক্ত হাউসি আন্দোলন দ্বারা পরিচালিত প্রধান টেলিভিশন নিউজ আউটলেট আল মাসিরাহ টিভিকে বলেন, আমরা অনুমতির জন্য অনুরোধের সহায়তা করতে এবং ইয়েমেনি নৌবাহিনীর সঙ্গে জাহাজ শনাক্ত করতে প্রস্তুত। তিনি আরও বলেন যে আমরা নিশ্চিত করে বলতে পারি এটি ইয়েমেনের পানীয় সীমার প্রবেশরত জাহাজগুলোর নিরাপত্তার জন্য কোনো উদ্বেগ সৃষ্টি করবে না। এদিকে লোহিত সাগরে ইয়েমেনের হাউসি যোদ্ধাদের হামলার ক্ষতিগ্রস্ত জাহাজটি ডুবে গেছে। গাজায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে ইরান সমর্থিত হামাসের অভিযানের অংশ হিসেবে এটি ছিল প্রথম জাহাজ হামলা। শনিবার কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। হাউসিদের হামলায় এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্য দিয়ে ইউরোপে চলাচলকারী মালামাল ও জ্বালানি তেলের চালানের গুরুত্বপূর্ণ নৌপথে জাহাজ চলাচল ক্ষতিগ্রস্ত হল। রুবিমার ডুবে যাওয়ার ঘটনাটি সেই প্রেক্ষাপটেরই অংশ। ইতোমধ্যে এই রুট থেকে অনেক জাহাজই রাস্তা বদলে দিয়েছে। এই রাস্তার দুর্ঘটনার কারণে নৌপথে চলাচলকারী জাহাজগুলো চলাচলের পরিধি বেড়ে উচ্চ বিমা হারে ঝুঁকির আশঙ্কা দেখা দিয়েছে, যার কারণে বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেতে পারে এবং এই অঞ্চলে ত্রাণ চালান প্রভাবিত হতে পারে।